৩ শ্রেণীর মানুষ আছে যারা জান্নাতে যাইতে পারবে না। ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, আল্লাহ কিয়ামতের ময়দানে তাদের সঙ্গে কথা বলবে না, আল্লাহ তাদের দিকে তাকাবে না। এক নম্বর হচ্ছে আলা আকুবি ওয়ালিদাই, বাপ মার অবাধ্য সন্তান। দুই নম্বর হচ্ছে ওই সমস্ত পুরুষ, ওই সমস্ত নারী যারা নারী হয়ে পুরুষের মতো চলাফেরা করে, আর যারা পুরুষ হয়ে নারীর মতো চলাফেরা করে। আছে না নাই? মনে মনে নিজেরা নারী ভাবছে, পুরুষ থেকে সে নারী হয়ে যাচ্ছে। মনে মনে নারী একজন, সে নিজেকে পুরুষ ভাবতেছে। পশ্চিমা বিশ্বের কেউ কেউ বলতেছে সে নিজেকে পুরুষ দাবি করলেই সে পুরুষ হয়ে যাচ্ছে। ওই আলোচনায় আজকে গেলে অনেক সময়ের প্রয়োজন, আমি সেদিকে যেতে যাচ্ছি না। দুই নম্বর, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, আপনি নারী হওয়ার পরে যদি পুরুষের বেশভূষা আর পুরুষ হওয়ার পরে যদি নারীর বেশভূষা গ্রহণ করেন, আল্লাহর জাহান্নামে আপনাকে ঢুকতে হবে। ঠিক কিনা ভাইরা আমার? নবীজি বলেছেন কিয়ামতের আগে এমন কিছু নারী বাইর হবে, পোশাক পরবে কিন্তু ভেতর উলঙ্গের মতো দেখা যাবে। ওই যে ওয়ালা বিসুল হারির, মুহাদ্দিসিনরা এটার ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন এমন পোশাক পরিধান করবে ছেলেরা এবং মেয়েরা, পোশাক পরবে কিন্তু ভেতরের আকার আকৃতি সব বোঝা যাবে। আজকে যুবকদের দিকে তাকান না, মাশাআল্লাহ প্যান্ট একটা পরছে, যত ছেঁড়া তত ফ্যাশন। ও কথা কয় না, কুকুরে চাইটা চাইটা যেন প্যান্টের রং উঠে হেলাইছে, এটাই নাকি এখন ফ্যাশন। কথা কন না কেন? বিড়ালে কামড়ায় কামড়ায় খাম করে রাখছে, এটাই নাকি এখন ফ্যাশন। এরকম যদি হয়, আহা। আর কিছু যুবক আছে মাশাআল্লাহ, জোহরের নামাজে যায়, টাইট প্যান্ট পরছে, নিচে জিন্স, ওপরে ছোট জামা, গেছে রুকুতে পেছন দিয়ে ফারাক্কাবাদ পুরাই খোলা। কথা কন না কেন? নিচে লাল পড়ছে না নীল পড়ছে এও বোঝা যায়। তুমি কেমন পর্দা করলা, তুমি আল্লাহর দুশ্মন, ঠিক কিনা? আর আমার মা বোনদেরকে বলি, আল্লাহ রাব্বুল আলামিন পর্দা দিয়েছেন নিজেকে ঢেকে রাখার জন্য। এখন এমন কিছু বোরকা বাইর হয়েছে যে বোরকাগুলোতে পর্দা তো দূরের কথা, এই বোরকাগুলো পরার চাইতে আমার কাছে মনে হয় ওই শাড়ি দিয়ে ঢাইকা ঢুকে পরাই ভালো ছিল। কারণ ফ্যাশনেবল বোরকা কিছু বাইর হয়েছে ভাই, বিশ্বাস করেন এমন টাইট, নিচের ওপরের সব আকার আকৃতি বোঝা যায়, সম্পূর্ণরূপে হারাম। ঠিক কেনা ভাইরা আমার? কয় বাদুর বোরকা, জিন বোরকা, কাউয়া বোরকা, শালিক বোরকা, কত বোরকা। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক, আমিন বলেন। নারীরা উপরে খোপা বাঁধবে, উটের পিঠের মতো কুঁজ হয়ে থাকবে। কিছু মহিলা মাশাআল্লাহ খুব দিনদার, আলহামদুলিল্লাহ, কোনো সন্দেহ নাই। আর কিছু মা বোন আছে দেখবেন হিজাব করে এখানে খোপাটার উঁচু করে রাখছে, মুখে আবার আটা ময়দা সুজি 1.5 কেজি মারছে। কথা বলেন ঠিক কিনা? এই জামানা হচ্ছে প্রতারকদের জামানা। মানে কিছু মানুষের কথা বলতেছি, কিছু মানুষের। যুবক এখনই সতর্ক না হলে বিয়ের পরে তুমিও কিন্তু ধরা খাইবা। কথা বলেন।
<laughs> এগুলো করবেন না, এগুলো হারাম। এগুলো কি হারাম? যদি সাজতেই হয় বাড়ির মধ্যে সাজেন। তো 2 নম্বর গেল। 3 নম্বর যে কথাটি বলতেছিলাম, আদ-দাইয়ুস। দাইয়ুস এরা কিয়ামতের ময়দানে আল্লাহর জান্নাতে যাবে না, আল্লাহ এদের সাথে কথা বলবে না। দাইয়ুস কারা? যারা নিজেরা নামাজ কালাম পড়ে অথচ পরিবারের ব্যাপারে বেখেয়াল, পর্দার ব্যাপারে বেখেয়াল, কোনো হদিস নাই, এরকম লোক আছে না? এগুলো করবেন না। যেখান থেকে কথাটা বললাম প্রিয় ভাইরা আমার, আমার বাংলাদেশের মধ্যে সরকারের কাছে আমাদের অনুরোধ, ইসলাম এবং নৈতিক শিক্ষার মধ্যে বাপ মার অধিকার নিয়ে সব স্তর যেন আলোচনা করা হয়। কারণ যদি সব স্তরভাবে বাচ্চাদেরকে এগুলো শেখানো না হয়, এক সময় ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, কিন্তু সেই সন্তানের বাপ মা বৃদ্ধাশ্রমে থাকবে, ঠিক কিনা? আজকে আগারগাঁওয়ের বৃদ্ধাশ্রমে যান, চ্যালেঞ্জ করলাম, একজন ইমামের বাপ পাবেন না, একজন খতিবের বাপ পাবেন না, একজন শাইখুল হাদিস মুহাদ্দিসের বাপ পাবেন না, কাইয়ুম মোল্লা সাহেবের বাবাকে বৃদ্ধাশ্রমে পাবেন না, রাইহানের বাবাকেও বৃদ্ধাশ্রমে পাবেন না, আমার বাপ মাকেও পাবেন না। কিন্তু শত শত ডাক্তার ইঞ্জিনিয়ারের বাপ মা বৃদ্ধাশ্রমে যায়, একমাত্র কারণ তারা দিন বুঝে না, ইসলাম বুঝে না, ঠিক কিনা? অস্বীকার করতে পারবেন? এজন্যই বলি বাপ মাদেরকে, সন্তানকে যদি সকালবেলায় আপনারা মক্তবে না পাঠান, যদি মাদ্রাসায় কোরআনের টাচে রাখতে না পারেন, তাহলে আগারগাঁওয়ের বৃদ্ধাশ্রমে আপনার সিটটা আগেই বুকিং দিয়ে রাখেন, ঠিক কিনা ভাইরা আমার? বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা, এমন মুহূর্তে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কয়েকজন সাহাবী দাঁড়িয়েছেন। আল্লাহ নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধে যাব, আপনি আমাদেরকে অনুমতি দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদেরকে যুদ্ধে যাওয়ার পারমিশন দেওয়া হলো, যাও যাও। এবার পেছন থেকে একজন সাহাবী বলছে, গো নবীজি, আমাকেও যুদ্ধে যাওয়ার পারমিশন দেন। আল্লাহ নবী বললেন, যুবক, ঘরের মধ্যে কে আছে? কয়, ঘরের মধ্যে আমার বুড়িমা আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুই তোর বুড়িমার কাছে যা, বুড়িমার খেদমত কর, আল্লাহ রাব্বুল আলামিন তোর সওয়াবটা ভরপুর করে দেবে। এবার যুবক বললেন, আল্লাহর নবী, ওই সাহাবীরা যুদ্ধের ময়দানে যাচ্ছে, আমি তো যুদ্ধের ময়দানে যাইতে পারলাম না, আল্লাহ রব্বুল আলামিন কেমন সওয়াব দেবে? কয়, ঘরের মধ্যে তুই তোর বুড়িমার খেদমত করবি, আল্লাহ রব্বুল আলামিন ওই জিহাদের ময়দানে তারা যুদ্ধ করার কারণে যে সওয়াব দেবে, আল্লাহ রব্বুল আলামিন তোর আমল নামায় সেই সওয়াবের ব্যবস্থা করে দিবে। না আরো আস্তে কোন সুবহানাল্লাহ, গুনাহ হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বুড়া বাপ মারা কষ্ট দিয়েন না। আপনি আপনার এই যে বাপটারে, বুড়া বাপ মারা অনেকে বোঝা মনে করে, আর কিছু লোক আছে, কিছু চামুন্ডা পোলাপান আছে, চামুন্ডা, নিজের বাপ মারে কি মনে করে জানেন? বোঝা বোঝা। ওই চার ভাই আছে না, ঘুরায় ফিরে খালি 2-3 ভাইয়ের ঘরে পাঠায় আর নিজের ঘরে রাখতে চায় না। মূলত আপনি আপনার জান্নাতটাকে ভাগ করে ফেললেন, তাই না? তাই না? বাপ মারে ভাগ করেন না। বাপ মা আপনার যখন খেদমত করেছে, আপনারে ভালোবেসেছে, আপনারা কিন্তু ভাগ করে নাই, বিনা স্বার্থে আপনারে খেদমত করে গিয়েছে, আপনাকে ভালোবেসে গেছে। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুক, আমিন বলেন। এই পৃথিবীতে বাপ মার পেছনে খরচ করে জীবনেও কোনো মানুষ নিঃস্ব হয় না, শূন্য হয় না। কিন্তু এই বাংলার জমিনে বলেন আর সারা পৃথিবীর বুকে বলেন, বাপ মার খেদমত না করে বাপ মার বদ্দ নিয়ে অনেক কোটিপতি আজকে রাস্তায় নিঃস্ব ফকির হয়ে গেছে, ঠিক কিনা ভাইরা আমার? এই যে আপনাদের কুমিল্লা 14 গ্রাম, কুমিল্লা 14 গ্রাম এখান থেকে খুব বেশি দূর না, কমই। কুমিল্লা 14 গ্রামের এক ভাই দুবাই আছে, নিজে বাংলা পড়তে পারে না, ইংরেজি পড়তে পারে না, নামও ঠিক মতো লিখতে পারে না। ওনার মাহফিল করলাম, দুবাই 5-6টা কোম্পানির মালিক, হাজার হাজার কোটি টাকার মালিক। বললাম ভাই নিজে পড়াশোনা করেন নাই, 3 পাস, ক্লাস কি পাস? 3 পাস। ওনার অধীনে বাংলাদেশে শত শত শ্রমিক কাজ করে, আপনাদের কুমিল্লার সন্তান, বড় ব্যবসায়ী। বললাম যে নিজের নামটাও ঠিক মতো লিখতে পারেন না, বাংলা পড়তে পারেন না, ইংরেজি পড়তে পারেন না, প্রিয় ভাই কিছু মনে করেন না, আপনি যে এত দূর পর্যন্ত আসলেন এত কষ্ট করে, এটার পেছনে কোন জিনিসটাকে আপনি মনে করেছেন যে আপনার এই সফলতার পেছনে হাত আছে বা সহযোগিতা করেছে? হুজুর একমাত্র আমার মায়ের দোয়া, কারণ কোনো ভাই আমার মাকে ঠিক মতো দেখে নাই, কিন্তু আমি রাজমিস্ত্রির কাজ করেছি, 100 টাকা কামাইলে 50 টাকা আমার মায়ের পেছনে খরচ করেছে। বলুন সুবহানাল্লাহ। এই যুবক, বৃদ্ধ, আমার সব ভাইদেরকে বলি, বোনদেরকে বলি, বাপ মার পেছনে যদি 50 টাকা কামান, 25 টাকা 20 টাকা খরচ করেন, বউকে ফেলায় দিয়েন না, বউয়েরও হক আদায় করবেন, বাপ মারও হক আদায় করবেন। বাপ মার হক আদায় করলে আল্লাহ তাআলা খুশি হবে, আল্লাহর জান্নাতে যাওয়া যাবে। সুবহানাল্লাহ বলেন। ওয়াতা রাজুল ইমরাতাহু, সুন্দরী বউ পায় অনেকে ভুলে যায়। এরপর আল্লাহ নবী কি বলছেন? ওয়া আদনা সাদিকাহু ওয়া আকসা আবাহু। এমন কিছু মানুষ বাইর হবে কিয়ামতের আগে, যে যুবকরা বন্ধুদের সাথে যখন আড্ডাবাজি করবে তখন ঘন্টার পর ঘন্টা কাটায় ফেলবে, কিন্তু বাপের পাশে বসলে 1-2 মিনিটের বেশি সময় দিতে চাইবে না। এই জামানা চলতেছে, সেই জামানা। কথা বলেন না কেন? বাপ যদি সন্তানরে ডাকে যে বাবা আমার কাছে একটু আয়, দেখবেন খালি খুলুস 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 উলুস ফুলুস করে, কখন বাপকে ফাঁকি দিয়ে ভাগবে। কারণ কি? মোবাইল। এই যন্ত্রটা আবিষ্কারের পরে মানুষের কল্যাণ যেমন হয়েছে, এই যন্ত্র আবিষ্কারের পরে মানুষের অকল্যাণও কিন্তু কম হয় নাই, বরং জেনা বাড়ছে, পরক্রিয়া বাড়ছে, মানে সময় নষ্ট বেড়েছে। এবং মানুষ এই জিনিসটার কারণে যেমন কিছু মানুষ জান্নাতে যাবে, এই জিনিসটার কারণে জাহান্নামেও যাবে, ঠিক?
81% তালাকের কারণ নাকি পরক্রিয়া। একটা জরিপে দেখলাম 81% তালাকের কারণ হচ্ছে পরক্রিয়া। এই মোবাইলটার পরে, আবিষ্কারের পরে পরক্রিয়া বাড়ছে না কমছে? তোমাদেরকে বলি, যুবকদেরকে আর মুরব্বীদেরকেও বলি, আপনাদেরকে মুরব্বী যারা বাবার মতো আপনাদেরকে, আর যুবক যারা তোমাদেরকে, এটার ব্যবহার সীমিত তিনিই করতে বলছেন যিনি এটাকে বানিয়েছেন। গত 2 মাস আগে স্ট্যাটাস দিয়েছেন নিজে যে পৃথিবীটাকে যদি ভোগ করতে চাও, জীবনে যদি সুখী হতে চাও, এটার ব্যবহার সীমিত করো। আজকে বাংলাদেশের মানুষের চিত্র কি? বাথরুমে গেলেও মোবাইল, ঘুমাইতে গেলেও মোবাইল, ঘুম থেকে উঠে মোবাইল, মসজিদে গেলে মোবাইল, বাজারে গেলে মোবাইল, খাইতে খাইতেও মোবাইল। আমার তো মনে বলে মালাকুল মাউত যখন রূহটা কবজ করে এদেরকে কবরে ঢুকাবে, যখন থাবা মেরে উঠাবে, ওই উঠ, মার রব্বুকা মা দিনুকা মার নাবিয়ুকা, তোরা প্রভুকে, তোর দিন কি, তোর নবীকে, তখনও না জানে বলে বসে যে আমার মোবাইল কই। এই অবস্থা হচ্ছে কি হচ্ছে না বলেন না? আগকার যুগে ওই যে ভারতে মাহফিলে যা দেখতাম, ওই এক হাতে বিড়ি নিয়ে আর এক হাতে বদনা নিয়ে বাথরুমে ঢুকতো সেই সময়। এখন এই বিড়ি বদনা গেছে, এখন মোবাইল ছাড়া নাকি অনেকের পেট ক্লিয়ার হয় না। এগুলোও হচ্ছে ইবলিসের চাচাতো ভাই, ঠিক কিনা ভাইরা আমার? বাথরুমে মোবাইল ফোন ব্যবহার করবেন না ইনশাল্লাহ বলেন। আর এই মোবাইল ফোনের ব্যবহারটাকে সীমিত করেন, আল্লাহ তাআলা ভালো রাখবে। যেখান থেকে কথাটা বলছি, হাল্লা বিহাল বালা, বাপকে মূল্যায়ন করেন। বাপটা আপনার জন্য অনেক কষ্ট করেছে ভাই, অনেক কষ্ট করেছে। শীতের রাত্রে আপনি কিন্তু ঘুমায় থাকেন ফজরের নামাজের পরে, অনেক বাবারা থরথর করে কাঁপতে কাঁপতে কিন্তু বাজারে চলে যায়, মাঠে চলে যায়, অফিসে চলে যায়, শুধুমাত্র আপনার সুখের জন্য। ঠিক কিনা? বাপকে কষ্ট দিয়েন না। বাপ মা এক সময় থাকবে না, পকেট ভরা টাকা আসবে কিন্তু বাপ মা কার পাবেন না। ঠিক কিনা ভাইরা আবার? বাপটাকে কষ্ট দিয়েন না, মাটাকে কষ্ট দিয়েন না।